Hello friends, welcome back to my channel Mitamithi. তো চলে এলাম আজকে আবার তোমাদের সাথে একটা নিউ ভিডিও নিয়ে, একদমই নতুন রেসিপি করে তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা সাথে থেকো, দেখতে থাকো। আর দেখো সবার প্রথমে আমি চলে এসেছি বাগান, মানে আমার বাড়ি। এই যে বাড়ি, বাড়ির সামনেই কত গাছ, তোমাদের তো অনেক দেখিয়েছি ভিডিওতে। দেখো সবেদা গাছ, আম গাছ, জবা ফুলের গাছ, সব রকম ফুলের গাছ আছে। বাট এখানে আছে নিম পাতা। তো আমি এখন এই পাতাটা দিয়েই তোমাদের সাথে আজকে রান্না করে দেখাবো যে কী রান্না করতে চলেছি। তো চলো নিম পাতা তুলে নিই। তো ফ্রেন্ড চলে এলাম ঘরে। এবার কী করবো, নিম পাতাগুলোকে ভালো করে ধোবো, দিয়ে তারপর কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের জিজ্ঞাসা করতেই ভুলে গেছি যে তোমরা কেমন আছো। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম রান্নাঘরে। তো আমি আগে নিম পাতাটা ধুয়ে নিই, ধুয়ে তারপরে কড়া গরম করবো, গরম করে কাঁচা নিম পাতাটা ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা অফ করে দেবো, তাহলেই আমার ভাজা ভাজা হয়ে যাবে নিম পাতাগুলো। তো সেটাই তোমাদের দেখাচ্ছি, চলো। তো প্লিজ বন্ধুরা কেউ কিচ্ছু মনে করো না, আমি না নিম পাতা ধুয়ে যে গ্যাসের উপরে কড়া গরম করে তার উপরে যে কাঁচা নিম পাতাটা দিয়েছিলাম, সেই ভিডিওটা কোনো রকমে আপলোড করতে গিয়ে ডিলিট হয়ে গেছে। তো আমি তোমাদের ওইটা দেখাতে পারলাম না। ধুয়ে যে কড়ার মধ্যে দিয়েছিলাম, এই দেখো গ্যাস কিন্তু অফ। তো গ্যাসটা অফ করে মানে কড়াটা খুব ভালো মতো গরম হয়েছে, তারপরে আমি নিম পাতাটা ধুয়ে এর মধ্যে তুলে দিয়েছিলাম। তো দেখে নিয়েছো, এই দেখো এই যে এরকম ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেবো। তুলে নিয়ে তারপর কি করছি না করছি, কি দিয়ে এই নিম পাতার আজকে রেসিপি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করবো, তো সেটাই তোমরা দেখতে থাকো, সাথে দেখো। আর একদম মিস করবে না, মিস করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে বন্ধুরা। নিম পাতা তো জানো শরীরের পক্ষে কতটা উপকার। তো দেখো বন্ধুরা, এই যে নিম পাতাটা তুলে নিয়েছি একটা বাটির মধ্যে। এদিকে দেখো ভাত ভাত বসিয়েছি। আর কি রান্না করেছি আজকে সেটা তোমাদের শেয়ার করি, চলো তোমরা দেখে নাও আজকে কি রান্না করেছি। বাট রেসিপি কিন্তু এটা নতুন, এটা পুরোটা শেয়ার করব, কি করছি, কি দিয়ে করছি, কিভাবে করছি, বাট যেটা হয়ে গেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো কি রান্না করেছি দেখে নাও। তো চলে এসেছি টেবিলে, তো তোমরা নিজেরাই দেখে নাও কি রান্না করেছি। এটা হচ্ছে পটল আলু সোয়াবিন ঝিঙ্গা দিয়ে তরকারি। এদিকে দেখো কাঁকরোল ভাজা, এদিকে দেখো এটা পাঁপড় ভেজেছি, আর নিম পাতার একটা নিউ রেসিপি যেটা তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো ভাতের মধ্যে আলু দিয়েছি, তো চলো আলুগুলো বের করে নিয়ে আসছি। এই দেখো ভাত উপর দিয়ে দিয়েছি, এদিকে দেখো আলুটা দেখেছো, আলু ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এবার এখানে কি আছে দেখো, শুকনো লঙ্কা আর এই দেখো সাদা জিরে। তো এটাকে এবার ভালো করে ভেজে নেবো। তো দেখো জিরা লঙ্কা তেল তুলে নিয়েছি ভেজে। এবার যে তেলটা আছে ওই তেলটার সাথে এই দেখো এটাকে আবার ভালো করে ভেজে নেবো।
তো দেখো একদম মুচমুচে হয়ে গেছে ভাজাটা। এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে তারপর কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এরপরই বুঝতেই পারবে যে কি নিম পাতা দিয়ে কি শেয়ার করলাম তোমাদের সাথে। তো দেখো লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, যতটুকু লাগবে অতটুকু দিয়ে দিয়েছি। তো এবার লঙ্কাটাকে ভালো করে লবণ লঙ্কা জিরে এটাকে খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি হাতে করে, দেখতে পাচ্ছ। তো হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু আমি শুধু রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করলাম, নিজেকে না দেখিয়ে। তো দেখবো তোমরা এই ভিডিওটাতে কে কেমন কীভাবে সাপোর্ট দাও, কীভাবে লাইক করো, কি কমেন্ট করো। তো অ্যাকচুয়ালি তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো আমি কি রেসিপি আজকে বানাতে চলেছি। তো এবার আমি দিয়ে দিচ্ছি, দেখো এই দেখো, দেখেছো কি সুন্দর গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে না? এই দেখো, তো কাছ থেকে দেখো বন্ধুরা, দারুণ হয়েছে না? তো দারুণ খেতে হয় কিন্তু, সত্যি বলছি, খেয়ে দেখো, তারপর আমাকে কমেন্ট করে এসে বলবে তোমাদের কেমন লাগলো। আর একদম নতুন রেসিপি বন্ধুরা, কেউ কিন্তু মিস করবে না। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, তবেই পুরোটা বুঝতে পারবে কি থেকে কি হলো, কি থেকে কি বানালাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্ট করো, কারণ হবে না আলু নিম পাতা দিয়ে ভর্তা। বাট আমি যেভাবে নিম পাতাটা বানালাম বন্ধুরা, অল্প লবণ, লঙ্কার গুঁড়ো, সরি শুকনো লঙ্কা ভাজা, জিরে ভাজা, আর পাতাটা যে ভেজেছি নিম পাতাটা, ওই যে কি সুন্দর করে মেখে নিয়েছি বন্ধুরা, ওটাও কিন্তু একটা রেসিপি। তুমি আলু দিয়ে নাও খেতে পারো, তুমি ওটা আলু দিয়ে না মেখে শুধুও ভাত দিয়ে খেতে পারো, বাট ওখানে তুমি পেঁয়াজ দিতে পারো। তো আমি দুটো রেসিপি তোমাদের দেখিয়ে দিলাম বা বলে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে। এক একটা লাইক, এক একটা কমেন্ট আমাকে আরেকটা নতুন ভিডিও বানানোর অনেক অনেক উৎসাহ দেয়। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে।